বাংলাদেশের ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে, জোরে বলেন ঠিক না ঠিক? আর এই স্বপ্ন লালন করার কারণেই ইসলাম বিদ্বেষী কোরআন বিরোধীরা এই যুবকদেরকে ধরে ধরে বিগত 16টি বছর মিথ্যা মামলা দিয়ে কারাগারে বছরের পর বছর যাবত কারাগারে বন্দী করে রেখেছিল। জোরে বলেন ঠিক না ঠিক? জীবন্ত স্বপ্ন দেখেছেন রংপুরের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম। জীবন্ত স্বপ্ন দেখেছিলেন এই বাংলাদেশের জমিনে কোরআনের রাজ কায়েম হবে, বাংলাদেশের সুনীল আসমানে ইসলামের পতাকা, কালেমার পতাকা পট পট করে উড্ডীন হয়ে যাবে। বাতিলরা সহ্য করতে পারে নাই। 2011 সাল থেকে আজ পর্যন্ত 14টি বছর অতিক্রম হয়ে গেছে। ষড়যন্ত্র করে আজ পর্যন্ত তাকে কারাগারে বন্দী করা হয়েছে। 24-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকার পতন হয়েছে, অসংখ্য বন্দীরা মুক্তি পেয়েছে, মিথ্যা মামলার সমস্ত আসামি মুক্তি পেয়েছে। কিন্তু বারবার আবেদন করার পরেও এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না। আমি মনে করতেছি এটি একটি নতুন ষড়যন্ত্রের অংশ। ঘুমন্ত স্বপ্নের কখনো শত্রু হয় না, শত্রু হয় জীবন্ত স্বপ্নের। জোরে বলেন ঠিক না ঠিক? এই বাংলাদেশের হাজারো যুবক, বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যুবক দিনের আলোতে বুকে স্বপ্ন লালন করে বাংলাদেশের ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আর এই স্বপ্ন লালন করার কারণেই ইসলাম বিদ্বেষী কোরআন বিরোধীরা এই যুবকদেরকে ধরে ধরে বিগত 16টি বছর মিথ্যা মামলা দিয়ে কারাগারে বছরের পর বছর যাবত কারাগারে বন্দী করে রেখেছিল। জোরে বলেন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ, সেই জুলুমার নির্যাতন থেকে আপনাদের সামনে বসে আছি, মনিরুজ্জামান জিহাদী রেহাই পায়নি। আমার 31 বছরের এই জীবনে তাদের কাছ থেকে 30টি মামলা আমি উপহার পেয়েছি। ঘুমন্ত স্বপ্নের শত্রু হয় না, জীবন্ত স্বপ্নের শত্রু হয়। জোরে বলেন ঠিক কিনা?
যেই জীবন্ত স্বপ্ন দেখেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে, তার এই জীবন্ত স্বপ্ন দেখার কারণে ইসলাম বিরোধী শক্তি সহ্য করতে পারে নাই। পৃথিবীর নিকৃষ্ট অপবাদ দিয়ে বছরের পর বছর কারাগারে বন্দী রেখে ষড়যন্ত্র করে ভারতের প্রেসক্রিপশনে মেডিকেল কিল করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, জীবন্ত স্বপ্ন দেখেছেন রংপুরের কৃতি সন্তান এটিএম আজহারুল ইসলাম। জীবন্ত স্বপ্ন দেখেছিলেন এই বাংলাদেশের জমিনে কোরআনের রাজ কায়েম হবে, বাংলাদেশের সুনীল আসমানে ইসলামের পতাকা, কালেমার পতাকা পট পট করে উড্ডীন হয়ে যাবে। বাতিলরা সহ্য করতে পারে নাই। 2011 সাল থেকে আজ পর্যন্ত 14টি বছর অতিক্রম হয়ে গেছে। ষড়যন্ত্র করে আজও পর্যন্ত তাকে কারাগারে বন্দী করা হয়েছে। 24-এর গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকার পতন হয়েছে, অসংখ্য বন্দীরা মুক্তি পেয়েছে, মিথ্যা মামলার সমস্ত আসামি মুক্তি পেয়েছে, কিন্তু বারবার আবেদন করার পরেও এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হচ্ছে না। আমি মনে করতেছি এটি একটি নতুন ষড়যন্ত্রের অংশ। প্রিয় বন্ধুগণ, নীলফামারীর জলঢাকা খুলনা দিঘির পর 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, মিথ্যা মামলা দিয়ে বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। ইতিমধ্যেই আমির জামাত ডক্টর শফিকুর রহমান আলটিমেটাম দিয়েছেন, যদি মুক্তি দেওয়া না হয় আর একবার বাংলার 18 কোটি জনতা বাংলাদেশের রাজপথে নেমে স্লোগানে স্লোগানে বাংলাদেশের রাজপথকে উত্তাল করে দেওয়া হবে, যা বাংলাদেশের প্রশাসন ঠেকানোর মতো কোনো শক্তি রাখার ক্ষমতা রাখবে না। জোরে বলেন ঠিক না ঠিক?
প্রিয় জলঢাকাবাসী, আসুন আজকের এই মাহফিল থেকে ইমানকে শানিত করে আগামী দিনে বাংলাদেশের এই জমিনে কোরআনের রাজ কায়েম করে সকল ধরনের জুলুমের প্রতিশোধ আমরা নেব ইনশাআল্লাহ। আর একবার বলেন ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষের ভাগ্য সুপ্রসন্ন হয়েছে। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষের তাকদীর খুলে গেছে। আজকের এই স্বাধীনতা যদি আপনারা সঠিক কাজে ব্যবহার করতে না পারেন, আল্লাহ না করুন এই স্বাধীনতা আবারও বিঘ্ন ঘটতে পারে। এই জন্য তাফসিরুল কোরআন মাহফিল থেকে ইমানকে শানিত করে বাংলাদেশের জমিনে যারা জুলুমবাজি করার জন্য নতুন ভাবে চেষ্টা করবে, আগামী দিনে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই মুহূর্তে যদি আমরা ভারতে ঢুকতে দেই, বলা যায় না বাংলাদেশের নওজোয়ান মুসলমানেরা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করে দিতে পারে। জোরে বলেন ঠিক কি না? ভিসা বাতিল করে দিলাম, বাংলাদেশের পণ্য ভারতে যাওয়া নিষিদ্ধ হয়ে গেল, ভারতের পণ্য বাংলাদেশে আসা নিষিদ্ধ করে দিল। এর মাঝেই একটা কল্যাণ আমরা দেখতে পেলাম। স্বাধীনতার 53 বছরে আমরা বুঝলাম ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ অচল। নতুন স্বাধীনতা পাওয়ার পরে দেখলাম বাংলাদেশের সহযোগিতা ছাড়া ভারত বন্ধু অচল হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? দেখুন, বাংলাদেশে সারের দাম বেশি, পণ্যের দাম কম। কথা কয় না। ভারত থেকে সব পণ্য নিয়ে আসে, উচ্চ মূল্যে বিক্রি করে ভারতের দাদাবাবুদের পেটের চামড়ায় চর্বি লাগিয়ে দিয়েছিল এই জালিম সরকার। আমরা জানছিলাম ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ অচল। নতুন স্বাধীনতার পরে বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে নিজের চোখে দেখতেছে, ভারত নয়, বাংলাদেশের সহযোগিতা ছাড়া ভারতের পশ্চিমবঙ্গ টোটালি অচল হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? কলকাতা আজকে শূন্য, কলকাতার মেডিকেল শূন্য, কলকাতার ক্লিনিকগুলো শূন্য, ভারতের ডাক্তারদের চেম্বারগুলো শূন্য।
ভারতের ডাক্তারগুলো কসাইখানা খুলে রেখেছিল, আর এই বাংলাদেশের মানুষের গলার উপরে পাড়া দিয়ে জোরপূর্বক অন্যায়ভাবে তাদেরকে কি বলে সমস্যায় ফেলে তাদের কাছ থেকে টাকাগুলো তারা দিনে দুপুরে ছিনতাই করেছিল।
ভারতের ডাক্তার খুলে রেখেছিল, আর বাংলাদেশের মানুষের গলার পাড়া দিয়ে তাদেরকে কি বলে সমস্যায় ফেলে তাদের টাকাগুলো তারা দিনে দুপুরে তারা হচ্ছে এক
তারা হচ্ছে এক নম্বরের টাটকা ডাকাত।
টাকা।